তো এখানে আমি পেঁপে ভাজি করব। পেঁপে ভাজি করার জন্য আমি পাঁচফোড়ন দিয়ে নিলাম, আর দিয়ে দিব হচ্ছে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। আর এখানে ইলিশ মাছ কেটে রেখেছি, আর এখানে লাউ কেটে নিয়েছি, লাউ দিয়ে ইলিশ মাছের। তারপরে তো এখানে পেঁয়াজ ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখন পেঁপে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ কমই দেবো, কারণ ঝালের পরিমাণটা আমরা খুব কম খাই। অল্প পরিমাণে হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে তো এখানে পেঁপে ভাজি করা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গিয়েছে। আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপরে তো পেঁয়াজটা ভাজি করা হয়ে গিয়েছে, আমি এখানে বাকি মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটা, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া। এখন আমি তেলের সঙ্গে, তারপরে এখানে মশলা কষানো হয়ে গিয়েছে, আমি এখন মাছ দিয়ে দেব। তারপরে এখানে মাছ কষানো হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। লাউ দিয়ে দিলাম। তো এখানে লাউ কষানো হয়ে গিয়েছে। তারপরে তো তরকারিটা এখানে ফুটে গিয়েছে, আমি এখন মাছ দিয়ে দেব। তো এখন আমি লবণটা চেক করে নেব। লাগবে একটু।
তারপরে তো এখানে যে মাছের তরকারিটা হয়ে গিয়েছে, ইলিশ মাছ দিয়ে লাউয়ের তরকারি। ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, ধনিয়া পাতা থাকলে বেশি মজা হতো, কিন্তু ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, অসুস্থর কারণে বাজারে যেতে পারছি না। দেখি আজকে যাওয়া যায় কি না। আর এখানে যে পেঁপে ভাজি। তো ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন এবং আমাদের ছোট্ট এই পরিবারটির পাশে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। তারপরে তো চলে এসেছি মৌবনে, অনেক দিন পরে মৌবনে এসেছি। এই যে এখানে দেখুন অনেক কিছু আছে, আপনারা আসবেন অনেক কিছু পেয়ে যাবেন। এখানে পিৎজা আছে, বার্গার আছে, এখানে চিকেন ফ্রাই আছে। তারপরে তো চলে এসেছি বাজারের মধ্যে। দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর সবজি। তারপরে তো এখন সন্ধ্যাবেলা আমি এখানে চা বানিয়ে নিলাম। অনেক দিন দুধ চা খাইনি, তো আজকে খুব মন চাইলো দুধ চা খেতে। আর আমার প্রিয় বিস্কিট অনেক দিন পরে নিয়ে আসলাম। এই বিস্কিটটা অনেক খেয়েছি আমি আগে। আর এখানে মুড়ি মাখিয়ে নিয়েছি।